Brazil আর্জেন্টিনার মধ্যে প্রশ্ন তো আপনার সবসময় আসে, এই দুটো দলের মধ্যে কোন দলকে আপনি এগিয়ে রাখেন?
Brazil. হ্যাঁ, মার্টিনেজ এখন বেস্ট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to Kaler Kantho. Bashundhara কিংসের খুদে বাচ্চারা প্র্যাকটিস করছে। প্র্যাকটিস সেশনে কাভার করতে এসে আমরা পেয়েছি সাফ সেরা গোলকিপার বাংলাদেশের আনিসুর রহমান জিকো। জিকো ভাইয়ের সাথে একটু আড্ডা দেবো আমরা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো। এখন আপনার ফিজিক্যাল কন্ডিশনটা কীরকম আছে?
হ্যাঁ, অবশ্যই সব ঠিকঠাক। তো আমি আরও ফিটনেস নিয়ে কাজ কাজ করতেছি যাতে আরও ফিট থাকতে পারি।
আমরা দেখলাম যে অনেক স্টার্টিং ইলেভেনই আপনি থাকছেন না। হ্যাঁ, টিম ম্যানেজমেন্টের আলাদা একটা স্ট্র্যাটেজি থাকতে পারে, ব্যক্তিগতভাবে আপনি কি মনে করেন এই বিষয়ে?
না, এখানে কোচিং প্যানেল এবং ম্যানেজমেন্ট যেটা ভালো মনে করি। আমি খেলছি শুরু থেকেই, বেশ কয়েকটা ম্যাচ খেলছিলাম, আর মাঝখানে খেলি নাই। তো সামনে সুযোগ আছে, আবার খেলবো। দিন শেষে যদি আমার টিমটা জিতে তাহলে আমি খুশি, কিন্তু আমাদের একটু এখন খারাপ সময় যাচ্ছে, হয়তো বা সামনে ম্যাচ যেগুলো আছে এগুলো যদি জিততে পারি তাহলে আমরা একটা অবস্থানে যেতে পারবো।
আচ্ছা, কিংস অ্যারিনার বাইরে বসুন্ধরা কিংসের যখন ম্যাচ থাকে তখন একটু সমস্যা হয় কিনা?
হ্যাঁ, আমরা যেহেতু ভালো মাঠে প্র্যাকটিস করি, আমাদের ফরেনার ভালো, তারপরে হচ্ছে লোকালরা সবাই ভালো মাঠে, তো বাইরের মাঠগুলো তেমন ভালো না। তো আমরা কিংস এরিনায় ভালো মাঠেও খেলি, তো আমরা বাইরে গেলে একটু সমস্যা হয়, আমরা ওইখানে পাসিং ফুটবলটা খেলতে পারি না, বল মাঠের সাথে অ্যাডজাস্ট সমস্যা হয়। তো এটাও আমাদের একটা বড় মানে মাঠের জন্য টিমের একটু সাফার করতে হয়। তো আমরা কিংস এরিনায় খেলা হলে কিন্তু আমরা আবার আমাদের সঙ্গে খেলাটা খেলতে পারি, তো বাইরে একটু সমস্যা হয় মাঠের কারণে।
আপনি সে একজন গোলকিপার যিনি আসলে একটা সাফ টুর্নামেন্টের ফাইনালে দল না গেলেও ঠিকই টুর্নামেন্ট সেরা গোলকিপার হয়েছেন। সেখান থেকে এখন কিন্তু লাইফে তো চড়া উতরে থাকে, মানুষের তো প্রত্যেকটা দিন সমান যায় না। এখন যেই স্টেজটাতে আছেন মেন্টালি এই জিনিসটাকে আপনি কিভাবে দেখেন? কারণ অনেক কিছুই পার করে আসছেন আপনি, ন্যাশনাল টিম বলি কিংবা বসুন্ধরা কিংসের ক্লাবের এই যে ম্যাচ নিয়ে বলছিলাম, সব মিলে এই যে জীবনের চড়া উতরাটাকে আপনি কিভাবে দেখেন?
আসলে লাইফে ভালো সময় খারাপ সময় আসে, তো হয়তো বা আমার এখন খারাপ সময় যাচ্ছে, আমি বিশ্বাস করি আমি আবার কামব্যাক করবো এবং আমার ভালো সময় আসবে। হ্যাঁ, আমার ওইভাবে হার্ডওয়ার্ক করতে হবে। তো দিন শেষে আমি সাব চ্যাম্পিয়নশিপের সেরা গোলকিপার হয়েছি, এখন এটা না, এটা এখন অতীত। তো আমি ভবিষ্যৎ নিয়ে এখন কাজ করতেছি।
বাংলাদেশের অন্যতম সেরা, অন্যতম শব্দটা বললে হয়তো বা ভুল হবে তার ক্ষেত্রে, আমিনুল ইসলাম বেস্ট গোলকিপার বলা হয়। আমি ওনার একটা সাক্ষাৎকার নিয়েছিলাম, উনি ইয়ং পটেনশিয়ালদের মধ্যে আপনার নামটা নিয়েছেন যে তিনি আপনাকে পছন্দ করেন। আমিনুল ইসলাম সম্পর্কে আপনার অপিনিয়নটা কি?
হ্যাঁ, অবশ্যই আমিনুল ভাই তো বাংলাদেশের একজন নামকরা ইতিহাসের সেরা গোলকিপার। তো আমারও যখন নাম শুনতাম আমিনুল ভাইয়ের, একটা খেলা দেখছিলাম দুই হাজার নয় সালের দিকে, ওই যেটা সাউথ এশিয়া গেমস হয়, এটা চ্যাম্পিয়ন। তো আমিনুল ভাই ওইখান থেকে আমিনুল ভাই আমি অনেক পছন্দ করতাম। তো আমি কিন্তু মুক্তিযোদ্ধা আমিনুল ভাই ইনজুরি হওয়ার পরে কিন্তু ট্রায়াল দিয়ে আমি মুক্তিযোদ্ধা আমিনুল ভাই জায়গায় গেছিলাম। তো ওখান থেকে আমার প্রিমিয়ার লিগে অভিষেক হওয়া আর কি। তো আমিনুল ভাই আসলে দেশের ফুটবলকে অনেক কিছু দিছে। তো আমিও যদি একটা সাব চ্যাম্পিয়ন যদি চ্যাম্পিয়ন হইতে পারি, তাহলে আমি মনে করি আমিনুল ভাইয়ের মতো আমি একজন লিজেন্ড গোলকিপার হতে পারবো।
ইনশাল্লাহ। যদিও এই এখন যেগুলো বলবো সেগুলো আপনি অনেক যা বলেছেন, তাও আমাদের kaler kantho ভিউয়ার্সদের জন্য বলা। আপনার Brazil আর্জেন্টিনার মধ্যে প্রশ্ন তো আপনার সবসময় আসে, এই দুটো দলের মধ্যে কোন দলকে আপনি এগিয়ে রাখেন?
Brazil.
খুবই চমৎকার। Brazil আপনার পছন্দের প্লেয়ারকে এখন খেলছেন এবং আগে লেজেন্ডারি প্লেয়ার যারা খেলেন খেলতেন এক সময়?
হ্যাঁ, রোনালদিনহোর খেলা অনেক ভালো লাগে, নেইমার, তারপরে এখন ভিনিসিয়াস জুনিয়র ভালো করতেছে, তো ওদের খেলায় ভালো লাগে।
আর গোলকিপার কারো নাম বলবেন না?
হ্যাঁ, মার্টিনেজ এখন বেস্ট বলতে গেলে। ও যেভাবে যে ওর যে রিয়াকশন, যে সেভ, আসলে ও এখন ওয়ার্ল্ডের এক নম্বর।
আপনি ভক্ত ব্রাজিলের, কিন্তু আপনার মার্টিনেজ, আর্জেন্টিনার মার্টিনেজকে কেন পছন্দ? এটার এটা যোগসূত্রটা কিরকম?
না, ভালোকে ভালো বলতে হবে, কারণ মার্টিনেজ কিন্তু আইসা কিন্তু অনেক সিস্টেম চেঞ্জ করে দিচ্ছে। পেনাল্টি বলেন, তার প্লেয়ারদের মেন্টালিটি, যেগুলো গেম থিং খেলে এগুলো সব চেঞ্জ করে দিচ্ছে। তো মার্টিনেজ থেকে কিন্তু শিকার অনেক কিছু আছে। আবার কিন্তু প্রোঅ্যাক্টিভ গোলকিপার ধরতে গেলে কিন্তু এলিসন বেকার আছে, নয়ার, এগুলো ভালো করতেছে, এডারসন। তো ওরা অন্য টাইপের গোলকিপার, আবার কিন্তু মার্টিনেজ অন্য টাইপের গোলকিপার। তো কিন্তু যেহেতু দেখেন ক্লাব বলেন, তারপরে হচ্ছে দেশ বলেন, মার্টিনেজ কিন্তু বেস্ট পারফর্ম।
এমি মার্টিনেজের যেই স্যাভনেজ, কিংবা তিনি আসলে মাঠে যতটা এগ্রেসিভনেস দেখান, একজন গোলকিপারের জন্য এটা কি অ্যাসেট কিনা?
হ্যাঁ, অবশ্যই এটা একটা গোলকিপার যদি পিছন থেকে টিমকে কনফিডেন্স দেয়, টিম কিন্তু নাইনটি মিনিটে কিন্তু ভালো কিছু একটা করে দেখায়। তো মেইন হচ্ছে গোলকিপার যদি শেখি থাকে তাহলে পুরো টিম একটু শেখি থাকে। তো এখানে এখন ও ওয়ার্ল্ড কাপের যে লাস্ট সেভটা দিছে, এটার পর থেকে মনে হয় ওর কনফিডেন্স আর মনে হয় আমার দুশো গুণ বাইরে গেছে। ও যেভাবে একের পর এক সেভ দিয়ে টিমকে আর্জেন্টিনাকে ম্যাচ জয় উপহার দিচ্ছে, এটা আসলে অবিশ্বাস্য।
আমরা Brazil আর্জেন্টিনার টপিক থেকে একটু ক্লাব ফুটবলে আসি। রিয়াল মাদ্রিদ বার্সেলোনার মধ্যে আপনার পছন্দের ক্লাব কোনটা?
রিয়াল মাদ্রিদ
পছন্দের গোলকিপার এবং প্লেয়ার?
ক্লাবে কর্তুয়া, তারপরে হচ্ছে মার্টিনেজ বললাম।
ইংলিশ প্রিমিয়ার লিগে কোনো দলকে কোনো পছন্দ কিনা?
এমনি পছন্দ করি না, ওই এলিসন বেকারের জন্য লিভারপুলের খেলা দেখি।
রিয়াল মাদ্রিদ পয়েন্ট টেবিলের উপরেই আছে লা লিগাতে এখন, বাট লাস্ট দুইটা যে এল ক্লাসিকো গেল, নয়টা গোল খেলো, বার্সার বিপক্ষে রিয়ালের আসলে কি হয়ে যায়?
আসলে ওই ওদের যে নতুন কোচটা আছে বার্সেলোনার, হয়তো অনেক টেকনিক্যালি ভালো। ওরা যেভাবে হাই লাইন ডিফেন্ডিং করে, ওখানে ওদের বারবার অফসাইড ট্র্যাকিংয়ে ফেলে। তো ওরা কাউন্টার যেগুলো গায়ে যায়, এগুলা কিন্তু অনেক ডেঞ্জারাস করে। রাফিনা খুব ফর্মে আছে, তারপরে ওই যেটা ওই লামিন ইয়ামাল, ওটাও ভালো করতেছে। তো এই জন্য বার্সেলোনার অ্যাটাকিং লাইন কিন্তু অনেক ভালো। তো সেক্ষেত্রে রিয়াল মাদ্রিদ হয়তো একটু ওভার কনফিডেন্স নিয়ে যায়, এই জন্য মনে হয় ওরা খুব তার সহজে গোল কনসিড করতেছে।
আর একটা প্রশ্ন যে আমরা দেখলাম টিম বাস বসুন্ধরা কিংসে চলে গেল, আপনি দলের সাথে যাননি কেন? একদম প্রশ্ন।
ক্লাবে আমি মাঠে সবার আগে আসি, নিজে রানিং করি নিজের কাজ, তারপরে নিজে কোর বেলি স্ট্রেচিং করি, তারপরে সবার শেষে যাই এবং দেখতেছি ওরা ট্রেনিং করতেছে, একটু দেখতে আসলাম।
দুর্দান্ত। টানা ছয়বার যদি লিগটা জিতে যায় তাহলে কিন্তু এশিয়ার একটা বড় রেকর্ড হবে, আপনি সেটা কি জানেন কিনা?
হ্যাঁ অবশ্যই, টানা এটা তো মনে হয় এশিয়ার মধ্যে কোনো টিমই হয় নাই, ইউরোপে মনে হয় শুধু বায়ার্ন মিউনিখ হয়েছে। তো আমাদের টার্গেট ছিল যে আমরা টানা ছয়টা শিরোপা জিতবো, কিন্তু এখন আমাদের পয়েন্ট ব্যবধানটা অনেক বেশি হয়ে গেছে। কিন্তু তারপর আমরা এখনও হাল ছাড়তেছি না, লিগের অনেকগুলো ম্যাচ বাকি। আমরা যদি কন্টিনিউ জিতি, এবং আমাদের উপরে যারা আছে ওরা তো সবগুলো ম্যাচ জিতবে না, তো আমরা যদি কন্টিনিউ জিততে পারি তাহলে পয়েন্ট ব্যবধানটা অনেকটা কমানো যাবে।
লাস্টে একটা প্রশ্ন করি যে এবারের লিগটাতে কোন দুটো দল একটু বেশি টাফ হবে আপনাদের শিরোপাটা এগেইন নিজেদের কাছে রাখার জন্য?
মোহামেডান আবাহনী অবশ্যই, ওরা যেভাবে আবাহনী দেখেন, ওরা আটটা নয়টা ম্যাচ খেলে মাত্র একটা গোল কনসিড করছে। ওদের আজকে খেলা ছিল, রেজাল্ট তো জানি না, কিন্তু ওরা ভালো করতেছে মারুফ ভাইয়ের আন্ডারে। তো মোহামেডান টানা জিততে আছে, তো এই দুইটাই টিমই এখন আমাদের জন্য বড় কঠিন হয়ে দাঁড়াইছে।